এভাবে আমার দিকে তাকাচ্ছেন কেন?
এভাবে তাকায় আছি কেন সেটা পরে বলবো, আগে বলো তুমি একদিন কোথায় ছিলা?
সরি, আমি কোথায় ছিলাম সেটা আপনার জানার দরকার কি?
আরে কি বলে, আমার জানার কি দরকার মানে? তুমি জানো তোমার জন্য প্রত্যেক বছর আমি পরীক্ষায় ফেল করি। দশ বছর ধরে আমি এক ইউনিভার্সিটিতে আছি, সবাই আমাকে আদু ভাই বলে, তাতে আমার কোনো দুঃখ নাই, কারণ ফাইনালি আমি আমার মনের মানুষকে পাই পাগল হয়ে গেছি। আমি তোমার প্রেমে পাগল হয়ে গেছি। I love you, আমি তোমাকে ভালোবাসি।
বেয়াদব, তুমি ভার্সিটির স্টুডেন্ট? কোন ডিপার্টমেন্ট?
হিস্ট্রি।
তুমি জানো আমি কে?
না।
আমি তোমার টিচার। স্টুপিড, সরো।
আপনি আমাকে ডাকবেন, কথাটা বেশিক্ষণ মনের ভিতরে চেপে রাখতে পারবেন না আপনি। বলেন, আপনার কথাটা শোনার জন্য আমার মনের ভিতরটা হাঁসফাঁস হাঁসফাঁস করতেছে।
কি কথা বলবো আমি তোমাকে?
আপনি আমাকে যেটা বলার জন্য ডেকেছেন।
বলার জন্য ডেকেছি।
এই যে শুধু আমি একা আপনাকে পছন্দ করি না, আপনি আমাকে পছন্দ করেন, আমাকে ভালোবাসেন।
চুপ করো। কোন পাগলের পাল্লায় পড়লাম? তোমাকে আসলে পরিচয়টা আমার দেয়াই ভুল হয়েছে। আচ্ছা, আমার আমার কোনো বয়ফ্রেন্ড নাই হয়েছে জানছো? এবার যাও।
বাহ, তাহলে তো এক ধাপ এগিয়ে আসলাম। ম্যাডাম, আমি কিন্তু শুধু বয়ফ্রেন্ডের খোঁজ নিতে আসিনি, আমি আরো একটা কথা বলার জন্য আসছি।
আবার কি কথা? কোন কোন টপিকে দুর্বল তুমি?
ম্যাডাম, আমি প্রেম ভালোবাসা বেশি দুর্বল। স্কুল লাইফ গেল, কলেজ লাইফ গেল, ভার্সিটি লাইফ চলছে, এখন পর্যন্ত একটা মেয়ের সাথে প্রেম করতে পারলাম না।
আমি তোমাকে প্রেম ভালোবাসার টপিকের কথা জিজ্ঞেস করি নাই, আমি পড়ালেখার কথা জিজ্ঞেস করছি। কোথায় সমস্যা?
আল্লাহর রহমতে আর আব্বাজানের দোয়ায় আমার সব সাবজেক্টই সমস্যা।
আমার ছেলে কিন্তু অনেক বদমাইশ আছে, সে কিন্তু পড়াশোনা করতে চায় না। তাকে দরকার হয় মাইরা পড়াশোনা করাইতে হবে। হ্যাঁ, দরকার হয় আপনি বেদ দিয়া বাইরাইয়া তার হাড্ডি মাংস আলাদা করে দিবেন, মাংস আপনার হাড্ডি আমার।